প্রিয়নাথ সিংহের স্মৃতিচারণ। স্বামীজির প্রিয় বাল্যবন্ধু নরেন্দ্র নিভৃতে থাকতে ভালোবাসেন। বাড়িতে অনেক লোক, বড় গোলমাল। নিশীথে ধ্যান জপের বড়ই ব্যাঘাত। রামতনু বসু লেন। মাতামহীর বাড়িতে লোক বেশি নয়, দু একজন যারা আছেন তাদের দ্বারা নরেন্দ্রর কোনো ব্যাঘাত ঘটে না। যে ঘরটিতে নরেন্দ্র থাকেন তা বারবাড়ির দোতলায়। ঘরের সম্মুখেই ঘরে উঠবার সিঁড়ি। অন্দরমহলের সঙ্গে কোনো প্রকার সংস্রব নয়। অপূর্ব ছোট ঘরটির নাম রেখেছিলেন টং। পিত্রালয়ে দুবেলা কেবল আহার করতে যান। আহারাদি করে পাঠ করছেন। বন্ধু এসে নরেনকে বললেন, ভাই রাত্রিরে পড়িস, এখন দুটো গান গা। স্বামীজি বললেন, তবে বায়াটা নে। ভাই আমি তো বাজাতে জানি না। অমনি নরেন আপনি একটু বাজিয়ে দেখালেন ও বললেন, বেশ করে দেখে নে দেখি, পারবি বই কি? কেন পারবি না, কিছু শক্ত কাজ নয়, এমনি করে কেবল ঠেকা দিয়ে যা, তাহলেই হবে। সঙ্গে সঙ্গে বাজনার বোলটাও বলে দিলেন। বন্ধু দু একবার চেষ্টা করে কোনো রকমে ঠেকা দিতে লাগলেন। গান চলল, টপ্পা টপ, খেয়াল খেয়াল, ধ্রুপদ, বাংলা, হিন্দি, সংস্কৃত। নূতন ঠেকার সময় নরেন্দ্রনাথ এমনই সহজভাবে বোল সহ ঠেকাটি দেখিয়ে দেন যে একদিনেই কাওয়ালি, একতালা, আড়া ঠেকা, মধ্যমান, এমনকি সুর ফাঁক তাল পর্যন্ত বাজিয়ে নিলেন। বন্ধু মাঝে মাঝে তামাক সেজে নরেনকে খাওয়াচ্ছেন ও নিজে খাচ্ছেন। সেটা কেবল বাজানো থেকে একটু অবসর না নিলে হাত যে যায়। নরেন্দ্রর কিন্তু গানের কামাই নেই। হিন্দি গান হলে নরেন তার মানে বলছেন। তার অন্তর্নিহিত ভারত রঙের সঙ্গে সুর আর লয়ের অপূর্ব ঐক্য দেখিয়ে বন্ধুকে বিমোহিত করছেন। দিন কোথা দিয়ে চলে গেল, সন্ধ্যা এলো। ভৃত্য এসে একটি মিটমিটে প্রদীপ দিয়ে গেল। ক্রমে রাত্রি 10টার সময় দুজনের হুঁশ হলে সেদিনকার মতো পরস্পর বিদায় নিয়ে নরেন্দ্র পিত্রালয়ে ভোজনের জন্য গেলেন। টং। নরেন্দ্রনাথের সাধন গুহা অমরনাথ। মিটমিটে প্রদীপ জ্বলে আছে। মেঝের ওপর একটি ছেঁড়া মাদুর, এক কোণে একটি তম্বুরা, তার পাশে একটি সেতার ও একটি বায়া, আর এক পাশে থেলো হুঁকো, হুঁকোর পাশে একটি মাটির গামলায় টিকে আর দেশলাই। সর্বত্র বই, এদিকে ওদিকে সেদিকে। একদিকের দেয়ালে একটি দড়ি খাটানো, ঝুলছে কাপড়, পিরান, একখানি চাদর। গুম্ফা সদৃশ এই ঘরেই নরেন্দ্রনাথের বিবেকানন্দের সাধনা। নমস্কার, আমি মন্দিরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।